আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Place থেকে শারমিন বলছি। কেমন আছেন আপনারা? আজকে আবার নতুন একটি ব্লগ নিয়ে আসলাম অনেক দিন পর। যেহেতু ভ্যালেন্টাইন আর এতদিন আমি অনেক ব্যস্ত ছিলাম, নতুন কোনো ব্লগ নিয়ে আসতে পারিনি, তো আজকের থাকবে শুধুমাত্র ভ্যালেন্টাইন উপলক্ষে। আমরা চলে গিয়েছিলাম সেন্টার পয়েন্টে। তো সেন্টার পয়েন্ট আমার বাচ্চারা খুবই পছন্দ করে, যেহেতু বাইরের যত বিদেশি খেলনা এবং খুব সুন্দর একটা প্লেস যেখানে সব কিছু একসাথে পাওয়া যায়। আর সব সময় ঘুরতে আসলে মোটামুটি সব জায়গাগুলোতেই দেখা হয়ে গিয়েছে, যার কারণে আমরা সেন্টার পয়েন্টে আসলে আমার বাচ্চাদের খুব ভালো লাগে। যাই হোক, যেহেতু আমরা একটু দুপুর দুপুর দিকে চলে গিয়েছিলাম, জাস্ট হালকা কিছু নাস্তা খাওয়ার জন্য আমরা সর্বপ্রথম কেএফসিতে চলে যাই, যেহেতু আমার হাজব্যান্ডের কেএফসি বা ডোমিনোজ এগুলো খুব পছন্দ। যাই হোক, সে চলে গেল খাবার নিয়ে আসতে, তারপরে এসে পড়লো। এরপর আমরা এখানে কিছুক্ষণ বাচ্চারা সবাই মিলে একসাথে হালকা কিছু খাবার খেয়ে নিলাম আর ওই যে গল্প করছিলাম।
সবাই দেখেন।
তো এই টাইমটা আমাদের কাছে খুবই ভালো লাগে, কারণ আমরা ফ্যামিলি সবাই একসাথে সব জায়গায় যাই আর সব সময় সব জায়গায় সব মুহূর্তটাকে আমরা এনজয় করার চেষ্টা করি, সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে, যে কোনো সময় হতে পারে। এরপর আমরা আস্তে আস্তে সামনের দিকে চলে গেলাম এবং সেখানে মুভির যে জায়গাটা আছে সেখানে সবাই ছবি তুলছিল, আমরাও কম কিসে আমরা একটু ছবি তুলে নিলাম। এরপর আমরা চিন্তা ভাবনা করলাম এখান থেকে একটু শপিংয়ে যাই, কারণ সামনে যেহেতু ঈদ, যদি কিছু পছন্দ হয়ে যায় তাহলে কেনাকাটা করে নিব। যাই হোক, মারিয়া বির একটি নতুন শোরুম এখানে খোলা হয়েছে, সেটাতে কিছুক্ষণ ঘুরলাম। ভিডিও অ্যালাউ ছিল না, যার কারণে পুরো ভিডিওটা তোলা হয়নি। তারপর একটু নিচে নামতেই ইমিকোর পছন্দের মোমোসো, যাই হোক মোমোসোতে ঢুকলাম, এটাতে ভিডিও অ্যালাউ ছিল যার কারণে ভিডিওটা করতে পেরেছিলাম। যাই হোক, তারপর ভিতরে ঢুকলাম, ওদের অনেক কিছু পছন্দ হলো। এখানে তো বেশিরভাগ মিনিসো দেখা যায়, কিন্তু এটা প্রথম হয়েছে মোমোসো। যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আইকো, ইমিকো সবাই যার যার পছন্দ মতো তাদের জিনিসগুলো নিয়ে নিল। তারপর সেগুলো পেমেন্ট করে এরপর সুন্দর এই ব্যাকগ্রাউন্ডটার সামনে ওদের সুন্দর করে কিছু ছবি তুলে দিলাম। এরপর কেনাকাটা শেষ করে আমরা নিচে চলে আসলাম, যেখানে আর্ট গ্যালারি হচ্ছিল। এখানে প্রায় প্রায় সময় আর্ট গ্যালারি শো হয়ে থাকে, আমরা প্রায় সময় এসে পেয়ে যাই। তবে এখানে নির্দিষ্ট একটি শোরুম রয়েছে যেটাতে শুধুমাত্র আর্ট গ্যালারি দেখা যায়। যাই হোক, আমি বাইরে থেকে ঘুরে ঘুরে সবগুলো আর্ট দেখছিলাম, কিছু কিছু আর্ট আমার কাছে অনেক ভালো লেগেছে। তারপর সবাই মিলে ওয়েট করছিলাম, আমার হাজব্যান্ড ওই যে দেখা যাচ্ছে সে ভিডিও করছে, বাচ্চারা মিনিসো থেকে ঘুরে এসেছে। এরপর আমরা রাত্রে ডিনার করার জন্য সরাসরি চলে গেলাম হট প্লেটে। এই দোকানটি আসলে ছিল 7D canvas, যেটাতে আমার মেয়ের বার্থডে করা হয়েছিল, কিন্তু সেটা হ্যান্ড ওভার করে এখন হট প্লেট চলে এসেছে।
যাই হোক, হট প্লেটের ঠিক এক বছর কি তার একটু বেশি হবে আমরা হট প্লেটে যাই না। হট প্লেটে গেলে একটা সুবিধা হচ্ছে অনেক পুরাতন এবং আমরা সবসময় বসি এখানে, তার সাথে লাইভ মিউজিক হয়, আর হট প্লেটের মালিকটা আমাদের সাথে খুব ভালো বন্ধুত্ব যাই হোক, সব দিক থেকে ভালো লাগে। এর মধ্যে থেকে চলে আসলো চকলেটের ব্যাপার। ওনারা ওনাদের কোম্পানি থেকে চকলেটটা আমাদের টেস্ট করার জন্য দিচ্ছে এবং আমরা যদি একটা খেলা খেলতে পারি, মানে পারি, তাহলে সেই গেমটা উইন হলে আমাদের একটা চকলেট গিফট করা হবে। যাই হোক, আমার মেয়ে তো খুবই এক্সাইটেড সে এবং গেমটা জিতে গেল। পাজেলটা সাজানো শেষ হয়ে গেলে তাকে একটা ছোট্ট চকলেট গিফট করা হলো এবং সেটা পেয়ে সে তো খুবই খুশি। এদিকে আমরা আমাদের খাবারগুলো অর্ডার করে ফেলেছিলাম আর welcome ড্রিঙ্কসটা পেয়ে গেলাম। চকলেটটা দেখছিলাম, ভিতরে একটা চকলেট ছিল, সুন্দর একটি মেসেজের কার্ড ছিল, সে ফেসবুকে অ্যাড করতে বলেছে। যাই হোক, তারপরে আমরা বসে গান শুনছিলাম এবং খাবারের জন্য ওয়েট করছিলাম। একটা পর্যায়ে লাইভ মিউজিক অবস্থায় যারা শিল্পী ছিল তারা একটু ব্রেক নিয়েছিল, তারা এসে আমাদের সুন্দর সুন্দর গান শোনাচ্ছিল। এর মধ্যে আমাদের খাবারগুলো চলে আসলো। এরপর আমরা শিল্পীদের গানের সাথে সাথে আমাদের ডিনারটা সুন্দরভাবে এনজয় করছিলাম। আমরা নিয়েছিলাম রাইস প্লেটার, আমি, আমার হাজব্যান্ড এবং আমার ছেলে, আর দুই বোন নিয়েছিল বার্গার সেট। ওনারা তো খুব খুশি, তারা বার্গার নিয়ে খুব মজা করছিল, তার সাথে চকলেট ব্রাউনি ছিল, সব কিছু মিলিয়ে সবাই খুব মজা করে আসলে ডিনারটা এনজয় করছিলাম। এর মধ্যে আমাদের ড্রিঙ্কসগুলো চলে আসলো। গান শুনতে শুনতে সবার মোটামুটি ডিনারটা শেষ হয়ে গেল। এদিকে হট প্লেটে ছিল 10 ইয়ার্স অ্যানিভার্সারি। যাই হোক, তারপরে আমি তো গান শুনছিলাম, এর মধ্যে চকলেট ব্রাউনিগুলি চলে আসলো, বাচ্চাদের খুবই পছন্দ। আমি আমার হাজব্যান্ডে একটু খাইয়ে দিলাম, যেটা আমরা সবসময় করে থাকি, সবাই সবাইকে একটু একটু করে মিষ্টি মুখ করিয়ে থাকি। যাই হোক, তারপরে সবাই মিলে একসাথে আমাদের ভ্যালেন্টাইন ডিনার নাইটটা খুব সুন্দরভাবে এনজয় করলাম। এই তো আমার ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। নতুন কোনো ব্লগ নিয়ে নেক্সট আসবো। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।